এখন দেখবেন প্রবাসী সংবাদ।
সৌদি আরবের মক্কায় Bangladesh premier league season two এর ফাইনাল খেলা অনুষ্ঠিত। বাংলাদেশ দূতাবাস, বাংলাদেশ কনসুলেট জেদ্দা সহ সৌদি প্রবাসী বিত্তবানদের প্রবাসীদের স্বাস্থ্য সুরক্ষায় ও অনৈতিক কর্মকাণ্ড থেকে বিরত রাখার লক্ষ্যে ফুটবল, ক্রিকেট সহ বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণকারী বিভিন্ন ক্লাব ও প্রবাসী খেলোয়াড়দের সহযোগিতা করার জন্য আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক আশরাফুল। তিনি বলেন, সৌদি আরবে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস রোদের মধ্যে রেমিটেন্স যোদ্ধারা কাজ করে যাচ্ছেন এবং দেশের অর্থনৈতিক চাকা সচল রাখতেই তারা ভূমিকা রেখে চলেছেন। তাদের যে কোনো সহযোগিতা আমার পক্ষ থেকে অব্যাহত থাকবে। সৌদি প্রবাসীর সবচেয়ে বড় ক্রীড়া অনুষ্ঠান Bangladesh Mecca Premier League season two final খেলায় বাংলাদেশ রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি এম আলাউদ্দিনের সভাপতিত্বে এবং রাসেল খানের পরিচালনায় মক্কার মরুবিশ্বিত মুজদালিফা গ্রাউন্ডের খেলা অনুষ্ঠিত হয়। সৌদি আরবে আটটি ক্লাবের অংশগ্রহণে সিজন টু ফাইনালে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে পঁয়ষট্টি রানে হারিয়ে অ্যাভেঞ্জার্স মক্কা ক্লাব চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন। খেলায় টসে জিতে প্রথমে ব্যাটিং করা করার সিদ্ধান্ত নেন অ্যাভেঞ্জার্স মক্কা ক্লাব। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে বাংলাদেশ কনসুলেট জেনারেল থেকে প্রথম সচিব আরিফুজ্জামান বিশেষ অতিথি হিসেবে এই সময় উপস্থিত ছিলেন। ফাইনাল খেলায় উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরবের বাংলাদেশি ইনভেস্টর বিন মিশাল। অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন বৃহত্তর কুমিল্লা সমিতির সভাপতি Kazi Niamul Bashir, Bangladesh international school governing বোর্ডের চেয়ারম্যান আতাউর রহমান মুকুল, মক্কার বিশিষ্ট ব্যবসায়ী শেখ রুবেল আহমেদ, জাহাঙ্গীর আলম হৃদয়, মক্কা ফার্নিচার অ্যাসোসিয়েশন সভাপতি আব্দুর রহমান আরিফ, আয়োজক কমিটির প্রধান দেলোয়ার আহমেদ আলী, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের chairman Mehedi Hasan Sohag, King Abdul Aziz ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর আবু আফফান, সৌদি আরব বাংলাদেশ ইনভেস্টর মাইনুদ্দিন, সাংবাদিক সাজিদুল ইসলাম, সেলিম আহমেদ, হানিফ সরকার উজ্জ্বল, সৈয়দ আহমেদ, শেখ রনি সহ প্রবাসী বাংলাদেশি বিভিন্ন কমিউনিটির নেতৃবৃন্দ। বক্তারা বলেন, আগামীতে এই ধারা অব্যাহত থাকবে এবং ক্রিকেট কিংবা ফুটবল খেলায় সকলের সহযোগিতা কামনা করেন। Mohammad Jahangir Alam Hridoy, A B N twenty four.